James Rodriguez এই নামটা কিন্তু দুই হাজার চোদ্দ বিশ্বকাপে খুবই চর্চায় ছিল। দুই হাজার চোদ্দ বিশ্বকাপের গোল্ডেন বুটজয়ী খেলোয়াড় ছিলেন তিনি। ঠিক তার দশ বছর পর এসে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় তিনি আবারও চর্চায় এসেছেন এবং কোপা আমেরিকার এবারের কিন্তু সেরা পারফর্মার তিনি। ইতিমধ্যেই কোপা আমেরিকার গোল্ডেন বল তিনি এক প্রকার নিশ্চিত করে ফেলেছেন। আগামী পনেরো তারিখে আর্জেন্টিনা এবং কলাম্বিয়া ফাইনালে একে অপরের মোকাবিলা করবে। সেখানে অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার হলেন এই হামেস রদ্রিগেজ, যিনি কিনা আর্জেন্টিনার জন্য অনেক বড় থ্রেট। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিকে অবশ্যই এই হামেস রদ্রিগেজের বিরুদ্ধে একটা নতুন প্লেয়ার নিয়ে মাঠে নামতে হবে। James Rodriguez এই কোপা আমেরিকায় এখন পর্যন্ত ছয়টি অ্যাসিস্ট এবং একটি গোল করেছেন, তাই তিনি আর্জেন্টিনার জন্য খুবই হুমকি হয়ে দাঁড়াতে পারেন। আর্জেন্টিনার উচিত হবে তাকে বোতলবন্দি করে রাখা, যাতে ফাইনাল থার্ডে তিনি বল সাপ্লাই করতে না পারে। বর্তমানে আর্জেন্টিনা কিন্তু ডিফেন্সিভলি খুবই ভালো একটা দল, তারপরও কিন্তু আর্জেন্টিনার একটা দুর্বলতার জায়গা আছে ডিফেন্সে। তারা কিন্তু সেট পিস সেভাবে কিন্তু ভালোভাবে সামাল দিতে পারে না, যেটা থেকে কিন্তু প্রতিপক্ষ ফায়দা লুটে নিতে পারে। এ বিষয়ে কিন্তু আর্জেন্টিনাকে খুবই খেয়াল রাখতে হবে এবং এর বিরুদ্ধে একটা নতুন পরিকল্পনা বাস্তবায়ন করে মাঠে নামতে হবে। তারপরে আমাদের টুর্নামেন্ট জুড়ে কিন্তু আর্জেন্টিনার যে মিডফিল্ড সেটা পুরোই ডেড হয়ে আছে, এখন পর্যন্ত কিন্তু তারা সেভাবে মেলে ধরতে পারে নাই। আর্জেন্টিনার যে মিডফিল্ডকে কিন্তু ফাইনালের দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে এবং পুরো ম্যাচের নিয়ন্ত্রণ তাদের হাতে রাখতে হবে। যদি সেটা না করা যায় তাহলে কিন্তু কলাম্বিয়া কিন্তু তাদের উপরে চেপে বসবে। দীর্ঘ তেইশ বছর পর কলাম্বিয়া কোপা আমেরিকার ফাইনালে উঠেছে, তাই তারা চাইবে যে কোনো মূল্যে এই ম্যাচটা জিততে, সেটা যতই শারীরিক ফুটবল হোক না কেন। আমরা জানি শারীরিকভাবে কলাম্বিয়া খুবই স্ট্রং একটা দল। এখানে কিন্তু আর্জেন্টিনাকে সতর্ক থাকতে হবে যাতে তাদের শারীরিক ফুটবলটাকে আর্জেন্টিনা ভালোভাবে কাউন্টার করতে পারে। আর্জেন্টিনার যে কোচ এবং টিম ম্যানেজমেন্ট এবং প্লেয়ার আছেন তাদের এই ব্যাপারে খেয়াল থাকতে হবে এবং এর বিরুদ্ধে একটা যথাযথ যে পরিকল্পনা বাস্তবায়ন করে মাঠে নামা উচিত, যাতে আমাদের যে কি প্লেয়ার আছেন তারা ইনজুর্ড না হয় এই শারীরিক ফুটবলের বিরুদ্ধে। আর্জেন্টিনার জন্য সবচেয়ে বড় স্বস্তির খবর হচ্ছে যে গ্যাসে ম্যাচে মানে কলাম্বিয়া উরুগুয়ের যে সেমিফাইনাল ম্যাচে কলাম্বিয়ার যে রাইট ব্যাক ড্যানিয়েল মুনোজ, তিনি কিন্তু লাল কার্ডের শিকার হয়েছেন। যেহেতু তিনি লাল কার্ডের শিকার হয়েছেন, তাই তিনি ফাইনাল ম্যাচে কিন্তু সাসপেন্ড থাকবেন। এটা কিন্তু আর্জেন্টিনার জন্য একটা অনেক বড় প্লাস পয়েন্ট। এবং তিনি এই যে প্লেয়ারটি ড্যানিয়েল মুনোজ, তিনি কিন্তু খুবই ভালো ফর্মে ছিল, তার অনুপস্থিতিতে কিন্তু কলাম্বিয়া রাইট ব্যাকে ভুগতে পারে। এই জিনিসটাকে আর্জেন্টিনাকে ভালোভাবে কাজে লাগাতে হবে। তাই আশা করছি টানা দুইবার কোপা আমেরিকা জিতে আর্জেন্টিনা তাদের ষোলোতম কোপা আমেরিকার শিরোপা উঁচিয়ে ধরতে পারবে এবং Messi Di Maria র the last dance আমরা আরেকবার দেখতে পারবো। দর্শক, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।